সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। Doctor Alamgir Reza skin and sex research সেন্টারে একজন কনসালটেন্ট আমি। আজকে আমরা কথা বলবো ভাইরাল ওয়ার্ট নিয়ে। তো ভাইরাল ওয়ার্ট কি জিনিস আপনারা মানে না হলে বুঝতে পারবেন না, আমরা এখানে ছবি দিয়ে দিব। তো ভাইরাল ওয়ার্টটা হচ্ছে যে একটা শক্ত দানার মতো বা গোটার মতো হয়, এটা সারা শরীরে হতে পারে, তবে সাধারণত অনেক সময় হাতে, আঙ্গুলে বা হচ্ছে যে আপনার, আর আরেকটা হয় জেনিটাল ওয়ার্ট, যেটা হচ্ছে যে এই পুরুষ বা মহিলার যৌনাঙ্গে হয়। তো এইটা মূলত হচ্ছে যে একটা যৌনবাহিত রোগ। এটা হচ্ছে যে হারপেস সিমপ্লেক্স ছয় এবং এগারো যে স্ট্রেন, সেই স্ট্রেনগুলো দিয়ে সাধারণত হয়। আচ্ছা, তো অনেকেই এই ক্ষেত্রে প্রশ্ন করেন যে এইগুলো আসলে ভবিষ্যতে ক্যান্সার বা এই ধরনের হওয়ার সম্ভাবনা আছে কিনা। খুব কম ক্ষেত্রে এটা হারপেস সিমপ্লেক্স সিক্স যেটা স্ট্রেন সেটা দিয়ে কার্সিনোমা করে, তবে সেটা খুবই মিনিমাম, মানে এটা চিন্তা না করাই ভালো। আচ্ছা, এটা একটা কথা। আর এই ভাইরাল ওয়ার্টের চিকিৎসা কি? চিকিৎসা হচ্ছে তিন ধরনের। ইলেকট্রোকটারি করে এটা ফেলে দেওয়া যায়, ক্রায়ো সার্জারি করা যায়, এবং অনেক সময় আমরা কিছু ওষুধপত্র দিয়েও চেষ্টা করতে পারি যদি সংখ্যায় কম হয়। আমরা রিসেন্টলি একটা ক্রায়ো সার্জারি করেছি, তার কিছু ছবি আছে আমাদের কাছে, আমরা দেখাবো যে আগে কেমন ছিল পরে কেমন ছিল। তার আরো কয়েকটা সেট আপ লাগবে, এক সেট আপই দেওয়া হয়েছে তাকে, তো আমরা ওইটার ইয়ে দিব। তবে আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থাকে আপনারা আমাদের এই সেন্টারে এসে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।